পিছনে হলো আপনার কাঠ দেওয়া,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু কাঠ দেওয়া।
কার পিছনে কাঠ দেওয়া। সামনে এটা লেগ সাইড হলো আপনার 2.5 ইঞ্চি মোটা সলিড। এটা প্রাইস পড়বে আপনার 16,500 টাকা।
সাইজ কত এটা?
এটা বড় সাইজ, সবচেয়ে কিং সাইজ, 4 হাত 5 হাত।
4 হাত 5 হাত,
সম্পূর্ণ হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা।
সম্পূর্ণ হাতে নকশা করা।
এই একটা আছে, এটা পড়বে আপনার 18,000 টাকা।
আর কাঠ কি হবে?
এটা সব সিল করে কাঠ, 20 বছরের লিখিত গ্যারান্টি।
শিলকড়ি কাঠ, লিখিত গ্যারান্টি আছে।
এটা হলো আপনি এই আছে মিডিয়াম সাইজ, যার মনে করেন ছোট জায়গা ছোট খাট লাগবো দুইজনের জন্য, এটা হলো তার জন্য। এটাও 2.5 ইঞ্চি মোটা, এটা 13,000, 13,000।
এগুলি সব 13,000 টাকা।
এই একটা ডিজাইন আছে, এটা মাত্র পড়বে আপনার 12,500 টাকা। ওইটা পড়বে আবার আপনার 14,000 টাকা,
একটা ওটা পড়বে 14,000 টাকা,
14,000। এইগুলো 4 হাত 5 হাত, এটা হলো 7,000 টাকা, এটা হলো 8,000 টাকা, এটা হলো 9,000 টাকা। মিডিয়াম সাইজ যেটা নেবেন 2.5 ইঞ্চি মোটা, এটা হলো 6,500 টাকা, 6,500 টাকা, 6,500 টাকা, 7,000 টাকা, 7,500 টাকা, আপনার 7,000 টাকা, 7,000 টাকা, এই 7,000।
6,500 টাকা। আচ্ছা আচ্ছা, তো এগুলি যে দেখতেছেন দর্শক, এগুলি কিন্তু 7,000 টাকা।
আর এটা হলো আপনার 2.5 ইঞ্চি মোটা, এটা পড়বে একদম 18,000 টাকা। 2 2 1, 20,000 টাকা,
2 2 1। 5 সিটের যে সোফাটা দেখতেছেন এটা পড়বে কত?
20,000 টাকা। এই মাত্র 10,000 টাকা, 4 হাত 5 হাত, মাত্র 10,000 টাকা, 4 হাত 5 হাত সেই বক্স কাট আপনার 6,000 টাকা,
এগুলি মাত্র 10,000 টাকা, 4 হাত 5 হাত। আরেকটা দেখতেছেন এটা কিন্তু 6,000 টাকা।
এই সব 6,000 টাকা। এই হলো 7,000 টাকা। এই ড্রেসিং টেবিল এটা হলো আপনার 10,000 টাকা, এটা পড়বে 11,000 টাকা। ওয়ার্ড্রোব আছে এদিকে, wardrobe আপনি সিএলতে যেটা নেন মাত্র 10,000 টাকা।
আর এখানে দেখান সিঙ্গেল।
4 ডোয়ার জায়গা, 4 ডোয়ার লাগবো, চেষ্টা লাগবো, তার জন্য এটা মাত্র 6,000 টাকা।
হ্যালো দর্শক, আমি Mohammad Mahbub Alam, all price BD থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এখন যে স্থানে দাঁড়িয়ে আছি কামরাঙ্গীরচর বেড়িবাঁধ। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লোহার ব্রিজ, আর সাথে আরেকটা ব্রিজ আছে এখানে, এখানে আরেকটা ব্রিজ আছে। তো লোহার ব্রিজ এবং পাকা ব্রিজের ঠিক অপোজিটে একটা দোকান আছে যেটা ফার্নিচার বিক্রি করে, অহনা স্টিল ফার্নিচার। তো আমরা সেই দোকানে যাব কারণ তাদের দোকানে যে ফার্নিচার আইটেমগুলি আছে সেই সম্পর্কে আমরা জানবো, তার দাম গুণাগুণ সেই সম্পর্কে আপনার জানাবো। তো চলেন মাহবুবের সাথে। দর্শক, আমি এখন অহনা স্টিল ফার্নিচারের ঠিক সামনে দাঁড়িয়ে আছি। তো আসেন আমরা অহনা স্টিল ফার্নিচারের দিকে যাই। এখন আমরা যদি দেখাই, দেখেন এই যে অহনা স্টিল ফার্নিচার, আর ওইখানে আপনার মোবাইল নাম্বার টাম্বার সব দেওয়া আছে সেখানে। তো আমরা অহনা স্টিল ফার্নিচারের রুহুল আমিন ভাইয়ের সাথে কথা বলবো। তা রুহুল আমিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাআল্লাহ।
আপনার সাথে ভাই দেখা করতে আসলাম। তো আপনার দোকানে যে ফার্নিচার গুলি আছে সেই সম্পর্কে আমাদের একটু ধারণা দেন। নুরুল আলম ভাই, আমাদের আগে কি দেখাবেন আপনি?
ভাই প্রথমে সর্বপ্রথম খাট দেখাম ভাই, 600 সবচেয়ে বড় কিং সাইজ খাট, খাটগুলো আগে দেখাম।
খাট দেখান।
এটা হলো সব খাটটা হলো আপনি এখানে আসেন আমি দেখাই, এটা হলো 2.5 ইঞ্চি মোটা সলিড কাঠের, আর সলিড কাঠের পিছনে হলো আপনার কাঠ দেওয়া,
হ্যাঁ বলেন খাটটা সম্পর্কে। 2.5 ইঞ্চি মোটা, সলিড কালারের। তা দেখি আমরা পিছনের কি অবস্থা।
পিছনে হলো আপনার কাঠ দেওয়া,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু কাঠ দেওয়া,
কার পিছনে কাঠ দেওয়া। সামনে এটা লেগ সাইড হলো আপনার 2.5 ইঞ্চি মোটা সলিড, মোটা সলিড, সলিড।
2.5 ইঞ্চি মোটা সলিড,
এগুলো আপনার সম্পূর্ণ শিলকুড়ি কাঠের, শিলকড়ি কাঠের সম্পূর্ণ।
কি কাঠের? শিলকড়ি কাঠের।
জি, শিলকড়ি কাঠের।
এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 16,500 টাকা।
সাইজ কত এটা?
এটা বড় সাইজ, সবচেয়ে কিং সাইজ, 4 হাত 5 হাত, 4 হাত 5 হাত কিং সাইজ সবচেয়ে।
4 হাত 5 হাত। আচ্ছা, আর আরেকটা যদি দেখি আমরা,
আর এই একটা ডিজাইন আছে, এটাও আপনার একই প্রাইস পড়বে। এটাও 2.5 ইঞ্চি মোটা, সলিড সলিড 2.5 ইঞ্চি মোটা, সম্পূর্ণ হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা।
সম্পূর্ণ হাতে নকশা করা
এটাও 2.5 ইঞ্চি মোটা, এটাও একই প্রাইস 16,500 টাকা। বিছনা থাকবে হাইসা বিছনা থাকবে মেহগনি কাঠের, 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠের বিছনা, মেহগনি কাঠের 6 ইঞ্চি চড়া হাইসা থাকবো।
মেহগনির বিছানাটা থাকবে মেহগনি কাঠের।
আর কোনো কি, এটা হলো 4 হাত 5 হাত, সবচেয়ে বড় সাইজ।
আর ইয়া সাইজ কত এটা? এটা 4 হাত 5 হাত, 4 হাত 5 হাত।
এটা আমাদের লিখিত গ্যারান্টি আছে 20 বছর, যদি গুনে খায় ডাইরেক্ট চেঞ্জ, কোনো রিফারিং করে গুনে খেলে ডাইরেক্ট চেঞ্জ, কোনো রিফারিং করা হইব না।
20 বছর এটা ঘুনে খাইলে ডাইরেক্ট চেঞ্জ করে দেবেন।
আবার এই একটা খাট আছে, এটাও আপনার সলিড 2.5 ইঞ্চি মোটা, এটাও একই প্রাইস,
এই যে দর্শক আরেকটা খাট দেখতে পাচ্ছেন,
এটাও 2.5 ইঞ্চি মোটা, এটাও পিছনে কাঠ,
ওইটা 2.5 ইঞ্চি মোটা। এই যে দেখেন, আমরা যদি পিছনের সাইডটা দেখাই, এই দেখেন
এটাও পিছনে কাঠ, এটাও আপনি একই প্রাইস পড়বো, একই প্রাইস, একই সাইজ, একই প্রাইস।
একই প্রাইস, একই সাইজ।
এটা হলো আবার আপনি, এটা হলো আরেকটা ডিজাইন, এটা প্রাইসটা কম পড়বো, এটাও 2.5 ইঞ্চি মোটা। এটা ডিজাইনের কারণে, হ্যাঁ ডিজাইনের কারণে এটা একটু প্রাইসটা কম পড়বে, কারণ এটা সিম্পল ডিজাইন, এটা পড়বো মাত্র আপনি 14,000 টাকা।
এটা 2.5 ইঞ্চি মোটা,
আবার এটার সাথে এই জায়গায় ডিজাইন আছে আপনার, এটাও 4 হাত 5 হাত, এটাও পড়বো 14,000 টাকা, 14,000 টাকা পড়বো,
এটাও 14,000 টাকা পড়বে। এটাও 14,000 টাকা, একই প্রাইস।
একই প্রাইস। এটা ডিজাইন আছে, আপনি যে ডিজাইনটা ভালো লাগে আপনি ডিজাইনটা চয়েস করবেন। আমরা এই মুহূর্তে Whatsapp এ কল আপনি যে কোনো সুযোগ সুবিধা আছে, ভিডিও চাইলে ভিডিও দেখতে পারবেন, আপনার সমস্যা নাই।
অর্থাৎ দর্শকে যে দেখতে পাচ্ছেন ডিজাইন কিন্তু যে কোনো সুবিধা আছে।
এই একটা আছে, এটা পড়বো আপনি 18,000 টাকা।
এটা পড়বে 18,000 টাকা।
এটা হলো আসল ডিজাইন, এটাও 2.5 ইঞ্চি মোটা। এই লেফট সাইডটাও আর এটা 4 হাত 5 হাত, 4 হাত 5 হাত, এটা সব সিল করে কাঠ, 20 বছরের লিখিত গ্যারান্টি।
এটা সাইজ কত হবে? এটা 4 হাত 5 হাত। আর কাঠ কি হবে? শিলকড়ি কাঠ, লিখিত গ্যারান্টি আছে।
20 বছরের যদি কোনো গুণে খায় ডাইরেক্ট চেঞ্জ।
এখন কেউ যদি আপনাদের ঢাকার বাহির থেকে কিংবা ঢাকার ভিতর থেকে নিতে চায় কিভাবে নিবে?
এটা আমাদের ডেলিভারি আছে, আপনার কুরিয়ার আছে, কুরিয়ার যদি নিতে চান তো কুরিয়ার নিতে পারবেন, যদি ভ্যানের পিক আপ সিস্টেম আছে পিক আপ নিতে পারবেন।
অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেউ যদি অর্ডার করে আপনারা তাকে হোম ডেলিভারি সিস্টেম আছে একার বাড়ি পর্যন্ত।
আপনি নিতে পারবেন, ক্যারিং খরচ হলো আপনার না, হোম ডেলিভারি সিস্টেম এক পাইবেন একমাত্র যদি 5টা প্রোডাক্ট একবার নিলে তার সাথে হোম ডেলিভারি ফ্রি আমাদের। আর যদি 2টা 3টা কেউ নিলে তাদের ক্যারিং খরচ তাদের খরচ,
অর্থাৎ 5টা আইটেম যদি নেন, যেমন ধরেন আপনি যদি খাট নিলেন, সুকেস নিলেন, ওয়ার্ড্রোব নিলেন, এরকম যদি 5টা আইটেম নেন তাহলে আপনার হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি ফ্রি হবে।
হোম ডেলিভারি ফ্রি।
এবং যদি একটা
5টা প্রোডাক্ট যদি আমি 1000 টাকা করে লাভ করি, 5000 টাকা লাভ করলে হয়তো আমি 3000 দিতে পারবো। যদি দুইটা নেন, দুইটা নিলে তো আমার 2000, এক্ষেত্রে আমি 3000 দিতে পারবো না ডেলিভারি খরচ।
অর্থাৎ একটা দুইটা আইটেম নিলে এটা কাস্টমারে বহন করবে, খরচটা কাস্টমার বহন করবে, কিন্তু আপনারা হোম ডেলিভারি দিতে পারেন, এটা কাস্টমার।
এটা আপনার কাস্টমার ক্যারিং খরচ, এটা কাস্টমার খরচ। হোম ডেলিভারি আমরা দিতে পারি, যদি এক্ষেত্রে 5টা প্রোডাক্ট নেন তাহলে হোম ডেলিভারি ফ্রি। এটা হলো আপনি এই আছে মিডিয়াম সাইজ, যার মনে করেন ছোট জায়গা ছোট খাট লাগবো দুইজনের জন্য, এটা হলো তার জন্য। এটাও 2.5 ইঞ্চি মোটা, এটাও সিল করে কাটা, এটা মাত্র হলো আপনার 14,000 টাকা, 14,000 টাকা।
এটা পড়বে 14,000 টাকা।
এটা আপনার ডিজাইন আছে, আপনি যেটা ভালো লাগে আপনি এটা বেছে নিতে পারবেন। এটাও 2.5 ইঞ্চি মোটা।
তো দেখেন আমি যদি ডিজাইনগুলি দেখাই, দেখেন বিভিন্ন ডিজাইনের আছে এখানে।
এটাও শিলকড়ি কাঠের।
এটাও শিলকড়ি কাঠের।
আবার এই একটা ডিজাইন আছে, এটা মাত্র পড়বে আপনার 12,500 টাকা।
এটা পড়বে 12,500 টাকা।
এটা পিছনে কাঠ, 12,500 টাকা।
এটাও পিছনে কাঠ, এই যে দেখতেছেন
হ্যাঁ, এটা সব 12,500 টাকা।
পিছনে কিন্তু কাঠ।
ওইটা পড়বে আবার আপনার 14,000 টাকা,
একটা ওটা পড়বে 14,000 টাকা।
14,000 টাকা। আবার আছে একবার আরো যদি কম প্রাইসের ভিতরে খাটলে, আরো কম প্রাইসের ভিতরে আছে এইগুলো 4 হাত 5 হাত, এটা হলো 7,000 টাকা, এটা হলো 8,000 টাকা, এটা হলো 9,000 টাকা।
এগুলি কম প্রাইস, এগুলি 4 হাত 5 হাত, এগুলি 4 হাত 5 হাত।
এটা কম প্রাইস, এটা 4 হাত 5 হাত।
কাঠ কি শিলকড়ি কাঠের,
কাঠ হলো আপনি শিলকড়ি কাঠের, সব শিলকড়ি কাঠের। আবার এই জায়গায় আছে আপনার মিডিয়াম সাইজের ভিতরে, মিডিয়াম সাইজ যেটা নেবেন 2.5 ইঞ্চি মোটা, এটা হলো 6,500 টাকা, 6,500 টাকা, 6,500 টাকা, 7,000 টাকা, 7,500 টাকা।
6,500 টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো মিডিয়াম সাইজ। আবার এই জায়গায় 4 হাত 5 হাত, এটা হলো আপনার 7,000 টাকা, 7,000 টাকা, এই 7,000।
মিডিয়াম সাইজ। তো এগুলি যে দেখতেছেন দর্শক, এগুলি কিন্তু 7,000 টাকা।
আর এটা হলো আপনার 2.5 ইঞ্চি মোটা, এটা পড়বে একদম 18,000 টাকা,
আর এই যে একটা দেখতেছেন যে রাজকীয় যে ডিজাইনটা আছে, সেটা কিন্তু 18,000 টাকা।
18,000 টাকা, 18,000 টাকা। আর এই একটা সোফা আছে, এটা ফুল সেট হলো 20,000 টাকা।
আর এখানে সোফা আছে, এটা কয় সিটের?
এটা 5 ফিট 2 2 1, 20,000 টাকা,
2 2 1। 5 সিটের যে সোফাটা দেখতেছেন, এটা পড়বে কত?
20,000 টাকা।
কি কাঠের?
আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
আবার এই আছে কম প্রাইসের খাট, এটি মাত্র 10,000 টাকা, 4 হাত 5 হাত, মাত্র 10,000 টাকা, 4 হাত 5 হাত, সেই বক্স খাট।
এগুলি মাত্র 10,000 টাকা, 4 হাত 5 হাত। এই বক্সটা।
হ্যাঁ, সেই বক্স খাট, এটা মাত্র 10,000 টাকা। এটা ডিজাইন আছে অনেক, যেটা ভালো লাগে নিতে পারবেন। আবার এই জায়গায় মিডিয়াম খাট আছে আপনার 6,000 টাকা,
এই যে আরেকটা দেখতেছেন, এটা কিন্তু 6,000 টাকা।
এই সব 6,000 টাকা। ড্রেসিং টেবিল হলে আপনার হলো 7,000 টাকা, 2.5 ফিট।
এই যে এই ড্রেসিং টেবিলটা দেখতেছেন, এই যে
এটি হলো 7,000 টাকা। এই ড্রেসিং টেবিল এটা হলো আপনার 10,000 টাকা, এটা পড়বে 11,000 টাকা। এটা হলো 3 ফিট, এটা 2.5 ফিট, এটা 11,000 টাকা।
আচ্ছা, এটা 10,000 টাকা আর এটা 11,000 টাকা।
আবার এই আপনার ওয়ার্ড্রোব আছে এদিকে, ওয়ার্ড্রোব আপনি সিএলতে যেটা নেন মাত্র 10,000 টাকা।
আর এই wardrobe গুলি কিসের?
এটি সব সিল করে কাঠের, গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে 10 বছর, 10 বছরের গুনে গেলে ডাইরেক্ট চেঞ্জ, ডাইরেক্ট চেঞ্জ, কোনো রিপেয়ারিং কাম হবো না।
সব শিলকুড়ি কাঠের। ডাইরেক্ট চেঞ্জ করে দেবেন 10 বছর।
এটা হলো আপনি যেটা নেন 10,000 টাকা, যেটা নেন 10,000 টাকা, 10,000 টাকা।
এখানে দর্শক যে দেখতে পাচ্ছেন, এখান থেকে যেটাই নেন সেটাই হলো 10,000 টাকা।
আর এখানে আছে সিঙ্গেল,
এই যে আমি যদি হাতি দেখান আমি
আরো আছে আপনি এখানে,
বিভিন্ন ডিজাইনের,
এখানে আছে আপনি সিঙ্গেল অর্ডার মাত্র 6,000 টাকা।
আর এখানে দেখান সিঙ্গেল
4 ডোয়ার জায়গা, 4 ডোয়ার লাগবো, চেষ্টা লাগবো, তার জন্য এটা মাত্র 6,000 টাকা। এখানে আছে সুকেস 12,000 13,000, সুকেস নিলে 12,000 টাকা, ওইদিকে হলো 13,000 টাকা যেটা নেন।
ডায়ারের কয় পাটের,
এটা হলো 3 পাটের, 5 ফিট,
এগুলো 5 ফিট 3 পাটের,
3 পাটের, 3 পাটের এটি। এটা হলো 12,000 টাকা, এই দুটা যেটা নেবেন 13,000 টাকা।
আর এটা হলো গিয়ে 13,000 টাকা।
জি,
আর এখানে আরেকটা দেখতেছি, এটা কত পড়বে?
এটি 13,000, এটি 13,000, 13,000।
এগুলি সব 13,000 টাকা।
জি,
নুর আলম ভাই, কেউ যদি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হলো ঢাকা লালবাগ বেরিবাদ লোহার ব্রিজ। যেই কোন প্রান্ত থেকে আপনি যদি মোবাইলে যদি যোগাযোগ করেন, ভিডিও ইমো Whatsapp সবই আছে, আপনি সবই যোগাযোগ করতে পারবেন। আর যদি কেউ দোকানে আসতে চান তাহলে দোকান হলো ঢাকা লালবাগ বেরিবাদ লোহার ব্রিজ। যে কোনো জায়গায় আপনি বললে রিস্কালার বললে দেখায় দিব।
দেখাই দিবে অর্থাৎ লোহার bridge.
এটা অহনা Steel furniture, lower bridge অপোজিটে অহনা স্টিল ফার্নিচার।
দর্শক, উনি যেভাবে ঠিকানা বলে আপনারা যদি সেভাবে আসেন তা ওনার দোকান কিন্তু আপনারা সহজে পেয়ে যাবেন। হ্যালো দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আর আমার চ্যানেলটাকে যারা দেখতেছেন আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মূল্যবান মতামত দিয়ে আপনাদের কোনো বিষয় জানা থাকলে জানতে পারবেন। আর এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।